ঠান্ডা মাথার ধোনি হুট করে রেগে আগুন, আস্থার প্রতিদান দিতে পারেননি মুস্তাফিজও। মেজাজ হারিয়ে ধোনিকে বোতল ছুঁড়ে মারতে দেখা যায়। ভরসা করে ফিজের হাতে শেষ ওভারে বল তুলে দেয় ধোনির চেন্নাই। লখনৌর বিপক্ষে শেষ ওভারে মুস্তাফিজের কারণেই হারতে হয়েছে ধোনির দলটাকে। মুস্তাফিজ শেষ ওভারে যখন একের পর এক চার ছয় খাচ্ছেন, তখনও ধোনিকে স্বাভাবিক মনে হয়নি। বরাবরই ঠান্ডা মাথার মানুষ মহেন্দ্র সিং ধোনি, সেই সুবাদেই ক্যাপ্টেন কুল তকমা পেয়েছেন। দীর্ঘ ক্রিকেট ক্যারিয়ারে খুব কম সময়ই তাকে মেজাজ হারাতে দেখা গেছে, কিন্তু গত মঙ্গলবার লখনৌ ম্যাচে রেগে আগুন ধোনি, যে মুহূর্ত ক্যামেরাবন্দি হয়ে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। লখনৌয়ের ঘরের মাঠে হারার পর মঙ্গলবার ছিল বদলা নেওয়ার ম্যাচ, কিন্তু চিপকেও বদলাল না ছবিটা। মার্কাস স্টয়নিসের অবিশ্বাস্য সেঞ্চুরির সুবাদে ছয় উইকেটে ধোনিদের হারিয়ে দেয় কে এল রাহুলের দল। শেষ ওভারে সতেরো রান আটকাতে পারেননি মুস্তাফিজ। মুস্তাফিজের এমন হতশ্রী পারফরম্যান্সে আশাহত ক্রিকেট প্রেমীরা। এমনিতেই এনওসি জটিলতায় শেষের পথে ফিজের এবারের আইপিএল, তার উপর এমন পারফর্মের জেরে হয়তো এবারের আসরে আর মাঠে দেখা যাবে না ফিজকে। নিজের প্রথম ওভারে মুস্তাফিজুর রহমান দিয়েছিলেন মাত্র চার রান, পেয়েছিলেন লোকেশ রাহুলের উইকেট। পরের ওভারে দিলেন তেরো রান, তৃতীয় ওভারে পনেরো। ম্যাচের শেষ ওভারে যখন মুস্তাফিজের হাতে বল তুলে দেওয়া হলো, লখনৌ সুপার জায়ান্টসের জিততে দরকার সতেরো রান। ক্রিজে সেঞ্চুরিয়ান মার্কাস স্টয়নিস। মুস্তাফিজ পারলেন না তার দল চেন্নাই সুপার কিংসকে জেতাতে। প্রথম বলে ছক্কা, পরের দুই বলে দুইটি চার, তিন নম্বর বলটি আবার নো। ফ্রি হিটে আবার চার মেরে স্টয়নিস লখনৌকে এনে দিলেন অসাধারণ এক জয়। তিন দশমিক তিন ওভারে একান্ন রান দিয়ে ওই একটাই উইকেট নিয়ে সন্তুষ্ট থাকতে হলো মুস্তাফিজকে। আমাদের ভিডিওগুলো মোহাম্মদ ইউসুফ দেখছেন লক্ষ্মীপুর থেকে, গোপালগঞ্জ থেকে দেখছেন অনেক মোল্লা, কাজী সাব্বির দেখছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে, মোহাম্মদ সোহেল দেখছেন কুয়েত থেকে এবং চুয়াডাঙ্গা থেকে দেখছেন এস জামান। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর সেই ম্যাচেই ধোনিকে মেজাজ হারাতে দেখা গেল। নেট দুনিয়ায় ভাইরাল ভিডিওটিতে দেখা যাচ্ছে ড্রেসিং রুমে দাঁড়িয়ে আছেন ধোনি। ক্যামেরা তার দিকে তাক করতেই বোতল ছুঁড়ে মারার হুমকি দিচ্ছেন তিনি। কিন্তু কোন ঘটনার প্রেক্ষিতে তেলে বেগুনে জ্বলে উঠলেন ধোনি? ঘটনা চেন্নাইয়ের ইনিংসের সময়ের। ক্রিজে তখন ব্যাট করছিলেন অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় এবং শিবম দুবে। পার্টনারশিপ তৈরির চেষ্টায় ছিলেন তারা। সেই সময়ই এক মুহূর্তের জন্য ক্যামেরা ফোকাস করে ধোনির দিকে। দর্শকরা জায়ান্ট স্ক্রিনে ধোনিকে দেখতে পেলে যে উচ্ছ্বাসের সীমা বাঁধ ভাঙ্গে তার বলার অপেক্ষা রাখে না। চোখের সামনে ধোনির উপস্থিতিতে শব্দের মাত্রা রেকর্ডের পারদ ছুঁয়ে ফেলে। ফলে চিত্রগ্রাহকরাও সমর্থকদের মুখে হাসি ফোটাতে সদা তৎপর। কিন্তু সেটাই পছন্দ হয়নি ধোনির।
সে সময় ঋতুরাজ ও দুবের দিকে ফোকাস ঘুরিয়ে তার দিকে ক্যামেরা তাক করাতেই অগ্নি শর্মা ধোনি বোতল ছুঁড়ে মারার ইশারা করেন তিনি, যে ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় রয়েছে চর্চায়।